অপেক্ষার প্রহর শেষ, ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফি দল ঘোষণা হয়েছে, কিন্তু চমক কি, সিরাজ নেই। আর মাঠে নামার আগেই কোহলি আর রাহুল ইনজুরিতেই। আপনাদের বলছি, এমন নাটক কি কেউ আশা করেছিলেন? ভারতীয় ক্রিকেট দুনিয়ায় এখন শুধুই একটাই প্রশ্ন, এই স্কোয়াড কি পারবে ট্রফি ঘরে তুলতে, নাকি ইনজুরি আর সমালোচনায় ডুববে দলের স্বপ্ন? একেবারে চমকের বক্স খুললেন গম্ভীর। মোহাম্মদ সিরাজের বাদ পড়া নিয়ে এখন চায়ের কাপে ঝড় উঠছে, কিন্তু অর্ধেক ফিট বুমরাকে রাখা নিয়ে কেউই যেন খুব বেশি বিস্মিত নয়, কারণ ভারতীয় টিম ম্যানেজমেন্ট জানে বুমরাহ থাকলে আধা ম্যাচ জেতা হয়। পেস বোলিংয়ে ত্রিমূর্তি বুমরাহ, শামি আর অর্শদীপ। পেস অলরাউন্ডার হিসেবে আছেন হার্দিক পান্ডিয়া, আর স্পিনের মঞ্চে রং ছড়াবেন কুলদীপ যাদব, রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল আর ওয়াশিংটন সুন্দর। এক কথায় পেস স্পিনের মিশ্রণেই তৈরি হয়েছে ভারতীয় এই স্কোয়াড। ব্যাটিং লাইন আপেও নতুন রং, তরুণ যশস্বী জয়সওয়াল জায়গা করে নিয়েছেন, কিন্তু প্রশ্ন হলো রোহিতের সঙ্গে ওপেন করবেন কে, শুভমান গিল নাকি এই তরুণ বিস্ময়? আপনার কি মনে হয় কমেন্টে জানান। এমন সময় বড় ধাক্কা, মাঠে নামার আগে ইনজুরিতে বিরাট কোহলি আর লোকেশ রাহুল। কোহলির ঘাড়ের ব্যথা আর রাহুলের কনুইয়ের চোট নিয়ে বিসিসিআই এর মেডিকেল টিম এখন চরম দুশ্চিন্তায়। বিসিসিআই এর নতুন নিয়ম শুনেছেন তো? সিনিয়র ক্রিকেটারদের ঘরোয়া ক্রিকেট খেলতে বাধ্য করা হয়েছে, কিন্তু কোহলি রাহুলের এই ইনজুরি কি আদৌ তাদের রঞ্জি ট্রফিতে মাঠে নামতে দেবে? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের সাথেই থাকুন। ভারতের গ্রুপ তো আগুন, পাকিস্তান, বাংলাদেশ আর নিউজিল্যান্ডের সঙ্গে লড়াই। 20 ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে দুবাইতে প্রথম ম্যাচ খেলতে নামবে রোহিতের দল, কিন্তু তখন কি কোহলি রাহুলকে দলে পাওয়া যাবে? বন্ধুরা, ভারতের এই স্কোয়াড কি ট্রফি নিয়ে ঘরে তুলতে পারবে, নাকি শেষ মুহূর্তে আরো বদল আসবে দলে? আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিটি আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।